কে বলেছে ডায়েট করলে টেস্টি খাবার খাওয়া যায় না? এই রেসিপি দেখার পরে আপনার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হবে। ডায়েট করলে অবশ্যই টেস্টি টেস্টি খাবার খাওয়া যায়। যারা যারা প্রতিদিন ভাবেন যে ডায়েট করব কিন্তু এই রকম খাবার দেখে থাকতে পারেন না, খেয়ে নেন, তাদের জন্য তো এই রেসিপি একদম। আমি তো জিমে গেলে সোজা স্যার শুনিয়ে দিয়েছে, এরপরে ডায়েট না করলে আর আমি কিছু করতে পারবো না, তাই একটু তো ডায়েট করতেই হবে। রাত্রে ডিনারে বা ব্রেকফাস্টে এই রকম রেসিপি একদম দরকার। আজকে যেমন সন্ধ্যাবেলা মোমো খেতে মন যাচ্ছিল, কিন্তু মোমো তো একদমই খাওয়া চলবে না, তাই আজকে মোমোর মতোই ময়দা ছাড়া একদম মোমোর থেকেও দারুণ স্বাদে রেসিপি বানিয়ে নিলাম। এখানে আমি কিছু সবজি নিয়েছি, যেমন ক্যাপসিকাম, বিট, গাজর, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা, রসুন এবং চিকেন, ধনে পাতা। দিয়ে একটা চপারে ভালো করে একদম কিমা বানিয়ে নেব। তারপর এখানে আমি নিয়েছি গরম জল, একদম ফুটন্ত গরম জলে বাঁধাকপির পাতাগুলো দিয়ে দেব। বাঁধাকপির পাতাগুলো একটু খুলতে খুলতে ভেঙে গিয়েছে, অসুবিধা নেই, ঠিক করে নেব। এই শীতের সময় হালকা হালকা ঠান্ডা পড়ছে, এই সময় সবারই মোমো, স্যুপ এসব খেতে খুব পছন্দের, কিন্তু সব সময় তো ময়দা দেওয়া জিনিস খাওয়াও যায় না, তাই এই রেসিপি একবার অবশ্যই ট্রাই করবেন। বিশেষ করে যারা ডায়েট করছেন তাদের জন্য তো একদম পারফেক্ট রেসিপি। এই রেসিপি থাকলে তো ডায়েট করাই যায়, কোনো চাপ নেই। আমি এখানে বাঁধাকপির পাতাগুলো ওই দু মিনিটের মতো গরম জলে উল্টে পাল্টে নিয়ে আমি তুলে নেব, যেন খুব একটা বেশি ওভারকুক না হয়ে যায়। জাস্ট দু মিনিট নাড়াচাড়া করে নরম হয়ে গেলেই আমি তুলে রেখে দেব। তারপর কড়াইয়ে জাস্ট একটুখানি তেল দিয়ে এক চামচের মতো ওই যে সবজি আর চিকেনটা আমি কিমা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এখানে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ সয়া সস, হাফ চা চামচ নুন এবং দিয়েছি হাফ চা চামচ ভিনিগার, আর দিয়েছিলাম একটু চটপটা করার জন্য টমেটো সস হাফ চা চামচ। টমেটো সসটা একদম অপশনাল, আপনারা নাও দিতে পারেন। দিয়ে ভালো করে আমি এখানে ভেজে নেব। এখানে আমি ভালো করে চিকেন এবং সবজিটা ভেজে নেব, যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে।
যখন দেখবেন একদম শুকনো শুকনো ভাজা হয়ে গেছে তখন জানবেন এটা একদম কমপ্লিট। আর খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এখানে আমি যেহেতু বিট ইউজ করেছিলাম তাই দেখতে এত সুন্দর হয়েছিল, আর স্বাস্থ্যের জন্য তো অবশ্যই ভালো। আমি একবারে ভাজা ভাজা করে এটা নামিয়ে নেব। এখানে আমি চিকেনটা নামিয়ে নিয়েছি, পুর আমার একদম তৈরি। এরপরে বাঁধাকপির পাতাগুলোর যে মোটা অংশটা থাকে ওটাকে কেটে বাদ দিয়ে দেব। দিয়ে বাকি পাতলা যে পাতাটা থাকে সেটা আমি এই রকম পুর দিয়ে ভাঁজ করে নেব। পুর মিডিলে দিয়ে তারপরে সাইড দুটোকে মুড়ে আমি দুভাঁজ করে নিলেই একদম রেডি হয়ে যাবে। এইভাবেই কিন্তু ভাঁজটা অবশ্যই দেবেন, খুব সহজ, একবার দেখলেই পারবেন, নইলে কিন্তু ভাজার সময় পুর বেরিয়ে যেতে পারে। আমি আরেকবার করে দেখিয়ে দিচ্ছি, একদম সহজ, সাইড দুটোকে মুড়ে দু ভাঁজ দিয়ে দিলেই একদম রেডি হয়ে যাবে। এটা থেকে কোনো রকম পুর বেরোনোর সম্ভাবনা একদম নেই। দেখুন একদম রেডি। এইভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে জাস্ট একটু তেল ব্রাশ করে আমি যেই মোমোগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলি দিয়ে দেব। একদম লো ফ্লেমে আমি এখানে ঢাকা দিয়ে পাঁচ মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। জাস্ট হালকা এটা ফ্রাই হবে। যেহেতু পুর এবং বাঁধাকপি আগে থেকেই অনেকটা কুক হয়ে আছে তাই বেশিক্ষণ রাখার দরকার নেই। পাঁচ মিনিট পরে আমি নামিয়ে নিচ্ছি। এই রকম গরম গরম ধোয়া ওঠা মোমো থাকলে আর কি চাই। রাতের ডিনার একদম কমপ্লিট এবং ময়দাও খাওয়া হলো না, একদম হেলদি একটা রেসিপি, আর খেতে হয়েছিল অসাধারণ। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর যদি আপনারা এই মোমোটাই পনিরের খেতে চান অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, রেসিপি অবশ্যই পেয়ে যাবেন।